নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। রোটারি ক্লাব অফ বর্ধমানের পক্ষ থেকে খন্ডঘোষ ব্লকের একটি সক্ষম শিশু আলয়ে শিশুদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হলো। রোটারির পক্ষ থেকে এখানকার বাচ্চাদের জন্য পুষ্টিকর ভালো ভালো খাবার সহ তাদের ব্যবহারের উপযোগী সুন্দর ডাইনিং টেবিল ও একটি এলইডি টিভি দেওয়া হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, রোটারি ক্লাব অফ বর্ধমানের সভাপতি ডক্টর শাহিদা পারভিন, সম্পাদক রিয়া ঘোষ, কোষাধ্যক্ষ দেবকুমার, সদস্য প্রসেনজিৎ ভট্টাচার্য প্রমুখ। একই সঙ্গে উপস্থিত ছিলেন খন্ডঘোষ ব্লকের এই প্রজেক্টের সিডিপিও লালের শর্মা, খন্ডঘোষ আইসিডিএস প্রজেক্টের সুপারভাইজার পারভিন সুলতানা, খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিদ্যুৎ কান্তি মল্লিক প্রমুখ। রোটারি ক্লাবের এই মহতি উদ্যোগের প্রশংসা করেন অপার্থিব ইসলাম। তিনি এইভাবে এখানে পাঠরত শিশুদের পাশে দাঁড়ানোর জন্য তাদের প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন। সরকারের পাশাপাশি এই ধরনের বেসরকারি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের এক্ষেত্রে আরও ভূমিকা গ্রহণ অত্যন্ত জরুরি বলেই উল্লেখ করেন অপার্থিব। রোটারি ক্লাবের পক্ষ থেকে বলা হয়, তারা আগামী দিনে এখানকার বাচ্চাদের জন্য আরও উন্নত মানের প্রোটিনযুক্ত খাবার প্রদানের ব্যবস্থা করবেন। এছাড়া তাদের পড়াশোনার ক্ষেত্রেও সহযোগিতা করা হবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বিডিও অর্থাৎ বর্ধমান উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান হয়েছেন জামালপুরের প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক। তাকে বর্ধমান 29 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হলো। স্থানীয় কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভার এমসিআইসি সুশান্ত প্রামাণিকের নেতৃত্বে এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জোরে হাততালি। ব্যক্তিত্ববৃন্দ।
উপস্থিত ছিলেন ও সংবর্ধনা জ্ঞাপন করেন মাদার অর্গানাইজেশন তৃণমূল কংগ্রেস সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা। তার হাতে পুষ্পস্তবক তুলে দেওয়া হয়। সংবর্ধনার প্রত্যুত্তরে উজ্জ্বল প্রামাণিক বলেন, এই ওয়ার্ডের বাসিন্দারা আমায় ও আমার পরিবারকে যেভাবে ভালোবাসেন, সম্মান করেন তা বলে বোঝানোর নয়। তাদের সেই ভালোবাসার বহিঃপ্রকাশ এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি আবারও অনুভব করলাম। আমি চেষ্টা করব রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে দায়িত্ব দিয়েছেন তা যথাযথভাবে পালন করার। উন্নয়নের লক্ষ্যেই আগামী দিনে বর্ধমান উন্নয়ন পর্ষদকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব আমি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।